গাজী নগর মালঞ্চায় বিজেপির উদ্যোগে পতাকা উত্তোলন ও বাইক র‍্যালি। ১৫ই আগস্ট ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে গাজী নগর মালঞ্চায় বিজেপির নেতৃত্বে আয়োজিত হল জাতীয় পতাকা উত্তোলন ও বর্ণাঢ্য বাইক র‍্যালি। সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। পতাকা উত্তোলনের পর শুরু হয় বাইক র‍্যালি। মালঞ্চা থেকে র‍্যালি যাত্রা শুরু করে ১২ নম্বর জাতীয় সড়ক হয়ে নতুন মালঞ্চা, আকুড়া, তারাপুর ১ নম্বর কলোনি এবং তারাপুর ২ নম্বর কলোনি পরিক্রমা করে। এলাকা জুড়ে দেশপ্রেমের সুর ও স্লোগানে মুখরিত হয় পরিবেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সম্পাদক ইন্দ্রজিৎ উপাধ্যায়, জেলা কমিটির সদস্য সর্বেশ্বর দাস, শামশেরগঞ্জ ব্লক বিজেপি কনভেনার সমীর ঘোষ সহ একাধিক বিজেপি নেতৃত্ব ও কর্মী। তারা স্বাধীনতার তাৎপর্য এবং দেশ গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। স্থানীয় বাসিন্দারা পতাকা উত্তোলন ও বাইক র্যালিতে উৎসাহের সঙ্গে যোগ দেন। ফলে গোটা এলাকায় স্বাধীনতা দিবস উদযাপন এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করে।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের ফারাক্কা বিধানসভার মণ্ডল ৪-এ তারাপুর পার্টি অফিসে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এখানে ১৫ই আগস্ট ৭৯তম স্বাধীনতা দিবস পালন করছি এবং বাইক নিয়ে আমাদের বাইক র্যালি হবে।
কতটা বাইক হতে পারে?
বাইক আমাদের মোটামুটি ৬০ থেকে ৭০টা বাইক আছে, মোটামুটি ১০০-র মতো লোক।
আপনার পরিচয়?
আমি সর্বেশ্বর দাস, গ্রাম পঞ্চায়েত গাজী নগর মালঞ্চ অঞ্চলে বিজেপি।
কি কর্মসূচি ছিল আপনাদের আজকে?
আজকে ভারতবর্ষের ৭৯তম যে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ৫৫ ফারাক্কা মণ্ডল সভাপতি মণ্ডলের ৪ নম্বর মণ্ডল থেকে আমরা আজকে বাইক র্যালি এবং স্বাধীনতা দিবস উদযাপনটা পালন করছি এবং আমাদের আরও কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম হবে, সেটা সন্ধ্যে দিকে হবে।
কতজন বাইক হবে?
আমাদের বাইক র্যালিতে মোটামুটি ৫০-৬০ জন যাচ্ছে আর কি, ৫০-৬০ থেকে ৬০টা বাইক যাচ্ছে।
জনসাধারণের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
জনসাধারণের উদ্দেশ্যে একটাই বার্তা দিব যে ভারতবর্ষের অখণ্ডতা বজায় রাখতে হবে এবং আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে আমরা ভারতবাসী। এখন বর্তমানে যা দেখতে পাচ্ছি আমরা যে কিছু কিছু ক্ষেত্রে, যদিও এটা দলীয় কার্যক্রম বা দলীয় বক্তব্য না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে দেশের আগে যেন দল এবং জাতি বড় হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা মারাত্মক মানে ব্যাপার এবং এটা যদি চলতে থাকে তাহলে আমাদের অখণ্ডতা কিন্তু ভেঙে যাবে এবং আমাদের পড়োশি যে দেশগুলি আছে, বিশেষ করে পাকিস্তানের মতো শত্রু দেশরা কিন্তু সুযোগ নেওয়ার চেষ্টা করবে। তাই আমাদের একটাই পরিচয় যে আমরা ভারতবাসী, এটাই আমার জনগণের প্রতি একটা বার্তা।
আপনার পরিচয়?
আমার নাম ইন্দ্র চট্টোপাধ্যায়, আমি বিজেপি জেলা সম্পাদক, দক্ষিণ।